দর্শক, স্বাগত জানাচ্ছি gsnewsbd.com এর নিয়মিত আয়োজন আজকের বিশেষ খবরের সাথে আছি আফসানা মিম। ব্রিটিশ আমল থেকে শুরু করে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং স্বাধীনতাোত্তর বাংলাদেশের সব স্বৈরশাসকের অপশাসনের বিরুদ্ধে সোচ্চার ও ভূমিকা দেশের গণতন্ত্র ও স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় মজলুম জননেতা মাওলানা ভাসানীর অবদান নিঃসন্দেহে স্মরণীয় বলে মন্তব্য করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার মজলুম জননেতা মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জন্মবার্ষিকী উপলক্ষে দেওয়া এক বাণীতে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, দেশ ও জনগণের জন্য নিবেদিত প্রাণ মরহুম আব্দুল হামিদ খান ভাসানীর বলিষ্ঠ এবং সাহসী ভূমিকা আমাদের চিরদিন শক্তিশালী এবং আত্মনির্ভরশীল দেশ ও সমাজ বিনির্মাণে প্রেরণা ও উৎসাহ যোগাবে। মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রদর্শিত পথ ধরে চলতে পারলেই বহুদলীয় গণতন্ত্রের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে কোনো কঠিন বাধাই আমাদের পথ আগলাতে সক্ষম হবে না। বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখতে জাতিসংঘের কাছ থেকে আরও শক্তিশালী সহযোগিতা আহ্বান জানিয়েছেন ঢাকা। বুধবার জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুইন লুইসের নেতৃত্বে কান্ট্রি টিম মন্ত্রণালয়ের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনকে তাদের চলমান কার্যক্রম সম্পর্কে ব্রিফ করেন। এ সময় আহ্বান জানানো হয়। বৈঠকে রোহিঙ্গা সংকট মোকাবেলায় যৌথ পদক্ষেপের বিষয়টি বিশেষভাবে আলোচিত হয়। পররাষ্ট্র সচিব ইউএনসিটির কাছে বহুপক্ষবাদের ক্ষেত্রে বাংলাদেশের বিশ্বনেতা হিসেবে আবির্ভাবের কথা তুলে ধরেন। ইউএনসিটির দলের অন্তর্ভুক্ত ছিলেন UNHCR, IOM, UN Women, UNFPA, UNESCO, UNICEF, FAO, UNIDO, UNODC, IFAD, UNOPS, WHO, WFP, UNDP এবং ILO সহ বাংলাদেশে কর্মরত জাতিসংঘের বিভিন্ন সংস্থার প্রধান ও প্রতিনিধিরা। অভিশংসনের মুখোমুখি হয়েও শেষ পর্যন্ত লড়াই করার কথা জানিয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। যদিও এরই মধ্যে নিজ দলের সংসদ সদস্যদের ভূমিকার কারণে প্রথম অভিশংসন থেকেই রেহাই পেয়েছেন তিনি। বৃহস্পতিবার ইউন তার রাজনৈতিক বিরোধীদের সমালোচনা করে রাষ্ট্রবিরোধী শক্তি হিসেবে আখ্যায়িত করেন। তিনি বলেন, উত্তর কোরিয়া নির্বাচনকে হ্যাক করেছে। তাছাড়া গণতন্ত্র রক্ষায় সামরিক শাসন আইনগত পদক্ষেপ ছিল বলেই উল্লেখ করেছেন। এদিকে ইউন দ্বিতীয়বারের মতো অভিশংসনের মুখোমুখি হতে পারেন শনিবার। এর আগে বার ক্ষমতাসীন দলের সংসদ সদস্যরা অভিশংসনের ভোট পরিহার করেন। এমন পরিস্থিতিতে এক টেলিভিশন ভাষণে তিনি বলেন, আমি শেষ পর্যন্ত লড়াই করে যাব। 2034 সালের ফুটবল বিশ্বকাপ এককভাবে আয়োজন করবে সৌদি আরব, আর 2030 সালে বিশ্বকাপ হবে ইউরোপ, আফ্রিকা ও লাতিন আমেরিকায় মোট 6টি দেশে। বুধবার সাধারণ কংগ্রেসে এটি নিশ্চিত করেছে ফিফা। ভার্চুয়ালি কংগ্রেসে যুক্ত হয়ে এই ঘোষণা দেন বিশ্ব ফুটবল নিয়ন্ত্রক সংস্থাটির প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো। বিনা প্রতিদ্বন্দ্বিতায় 2034 বিশ্বকাপে আয়োজন স্বত্ব অর্জন করেছেন সৌদি আরব। অর্থাৎ আয়োজক দেশ নির্বাচনের জটিলতর প্রক্রিয়া নিষ্পত্তি হয়েছে একক বিডে। অন্যদিকে যৌথভাবে 2030 বিশ্বকাপে আয়োজন করতে যাওয়া ছয়টি দেশ হল Spain, Portugal, Morocco, Uruguay, Argentina ও প্যারাগুয়ে। 2030 সালে আয়োজন হওয়ার জন্য আগেভাগেই প্রস্তাব দিয়ে রেখেছিলেন স্পেন, পর্তুগাল, মরক্কো। শুরুতে আগ্রহ দেখালেও এক পর্যায়ে আয়োজক স্বত্ব অর্জনের প্রতিযোগিতা থেকে নাম সরিয়ে নেয় লাতিন আমেরিকার তিন দেশ উরুগুয়ে, আর্জেন্টিনা ও প্যারাগুয়ে।